দর্শক, BNP যে হার্ড লাইনে যাচ্ছে সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। আর এই সময়ে হার্ড লাইনে যাওয়াটাও বোধহয় খুবই স্বাভাবিক। হান্নান শাহর স্মরণ সভায়, সাবেক নেতা, BNP নেতা হান্নান শাহের স্মরণ সভায় Mirza Fakhrul বেশ জোরে সোরেই বলেছেন, এবং যেটা আমি শুরু করলাম যে হার্ডলাইন, তিনি বেশ জোরে সোরেই বলেছেন যে কোনো রকম টালবাহানা সহ্য করা হবে না। তিনি এটা বলেছেন Tareque Rahman প্রসঙ্গে। তিনি বলেছেন যে Tareque Rahman এর যত মামলা আছে, শুধু Tareque Rahman এর মামলা না, যত BNP র নামে, BNP র নেতাকর্মীদের নামে যত মামলা আছে, সমস্ত মামলা প্রত্যাহার করতে বলেছেন এবং প্রত্যাহার করে Tareque Rahman যাতে দেশে আসতে পারেন সেরকম একটা পরিবেশ তৈরি করতে বলেছেন। এবং তিনি বলেছেন যে অবিলম্বে Tareque Rahman এর এই মামলাগুলো প্রত্যাহার করেন এবং খুবই বলিষ্ঠতার সাথে বলেছেন। এবং নির্বাচন নিয়ে বলেছেন যে যত দ্রুত নির্বাচন দেওয়া হয় তত ভালো। নির্বাচন নিয়ে মানে যৌক্তিক সময়, মানে একটা কথা যে বারবার আমরা শুনছি যে এই সরকার কতদিন থাকবে, যৌক্তিক সময়, যৌক্তিক সময়, এটা আমরা অনেকবার শুনেছি। তো তিনি এটা একদম পরিষ্কার বলে দিয়েছেন যে যৌক্তিক সময় মানে তো অনেক সময় না, যত দ্রুত নির্বাচন হবে ততই ভালো, ততই মঙ্গল। এই যে যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজে বলেছেন তাতে করে বোঝা যাচ্ছে যে BNP নিঃসন্দেহে হার্ড লাইনে যাচ্ছে। আর আমি নিজেও বললাম যে হার্ড লাইনে যাওয়াটাও স্বাভাবিক, কারণ Tareque Rahman হচ্ছেন BNP র কেন্দ্রবিন্দু। Tareque Rahman যদি তার নামে মামলা যদি ঝুলে থাকে তাহলে তো আসলে মুশকিল আছে। আর তিনি এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম যে কেন Tareque Rahman দেশে আসতে পারছেন না, সেটার কারণও তো তাই যে মামলাগুলো আছে। এবং এখানে জুলাই আগস্টে আন্দোলনে ছাত্রদের নামে বা যাদের নামে মামলা হয়েছে সেই মামলাগুলো কিন্তু সরকার প্রত্যাহার করে নিয়েছে। এখন Tareque Rahman এর নামে যে মামলাগুলো আছে সেটা প্রত্যাহার না করলে BNP হয়তোবা আরও হার্ডলাইনে যাবে সামনে। এখন সরকার কি করে সেটা দেখা যাক। আর যেটা হচ্ছে যে যত দিন যাচ্ছে ততই রাজনৈতিক দলগুলো বিভিন্ন কথা, নির্বাচন বিষয়ে বিভিন্ন কথা বলা শুরু করেছেন। এটাই স্বাভাবিক, কারণ রাজনৈতিক দলগুলো তো নির্বাচনমুখী দল। আর আমরাও আশা করি যে নির্বাচনটা যত দ্রুত দেয়া হবে, একটি রাজনৈতিক দল ছাড়া দেশে যে একটা বিশৃঙ্খলা এখনো চলছে নানান দিক দিয়ে, সেগুলোর সমাধান এই সরকার আসলে করতে পারবে না। অনির্বাচিত কোনো সরকার অনেক সমস্যার সমাধান করতে পারে না। আমি মনে করি যে যত দ্রুত নির্বাচন দেওয়া হবে দেশের জন্য ততই মঙ্গল।